শীতকাল মানেই মজার সব আইটেম দিয়ে মজার মজার সব জিনিস, যেরকম তরকারি খেতে ভালো লাগে তেমন নাস্তা, তার মধ্যে ফুলকপিটা হচ্ছে অন্যতম। শীতকাল আসলে এই ফুলকপির বড়াটা না খেলে কেন যেন একেবারেই ভালো লাগে না, মনে হয় যেন কি যেন একটা মিস হয়ে গেছে। এই বছরের এই প্রথম ফুলকপির বড়াটা বানালাম। আর আমি একটু ফুলকপিটাকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি, যেহেতু ছোটো ছোটো বড়াগুলো খেতে খুবই ভালো লাগে, যার কারণে আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আবার বলে না যে আমরা মাঝে মধ্যে একটু রিল দেই, একটু ফানি রিল দেই, যার কারণে একটু কেচি দিয়ে কাটি, কখনো ছুরি দিয়ে কাটি, কখনো দা দিয়ে কাটি, আসলে এক এক সময় এক এক রকম করে কাটি। তো আমি একটু কাটতেছিলাম আর একটা রিলও রেডি করতেছিলাম, আশা করি সেই রিলটা আপনারা ভবিষ্যতে পাবেন। আর এই যে আমি ফুলকপিগুলো সবগুলো কেটে নিলাম, ছোটো ছোটো করে নিলাম। আর এখানে একটু আমি পাঁচ মিশালি মশলাগুলো দিলাম, গরম মশলা, এরপর হলুদ, মরিচের গুঁড়া দিলাম আর একটু লবণ দিলাম। এটা আপনারা যার যার স্বাদ মতো দিবেন। তারপরে আমি একটু আটা দিলাম, আটা দিয়ে আমি একটু চালের গুঁড়া দিলাম, চালের গুঁড়া দিয়ে বাস আমি এটা একটু মাখাবো। এরপরে আমি একটু পানি দিব, পানি দিলে হবে কি এটার মধ্যে খুব একটা লাঠা আঠা আঠা ভাব হবে আর সমস্ত মশলাগুলো একসাথে লেগে যাবে। তো এই যে আমার বেটারটা রেডি হয়ে গেছে। আমার কতক্ষণ যদি আপনার হাতে সময় থাকে তাহলে আপনারা এটাকে একটু রাখতে পারেন, যেহেতু কাঁচা অবস্থায় আমি ডাইরেক্ট ফ্রাই করব। আর যদি সময় না থাকে সাথে সাথেই করতে পারেন। ফুলকপি সিদ্ধ হতে আসলে খুব একটা বেশি সময় লাগে না, আর আপনারা এইভাবেই করে করতে পারেন। এই যে আমি ছোটো ছোটো করে দিয়েছি, বিশেষ করে এটা এরকম ছোটো ছোটো খাইতে না অনেক ভালো লাগে। অনেকে আর একটু বড় করে করে যেন একটাতেই ভালো লাগে, বাট আমি প্রিফার করবো এইভাবে ছোটো ছোটো করে করলে অনেক মজা লাগে। আর প্লাস ছোটো ছোটো করলে অনেক ক্রিস্পিও হয় আর খেতেও অনেক বেশি স্বাদ লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ছোটো ছোটোগুলো খাওয়াতে একটাতেই একটা মুখে দিয়ে দেওয়া যায়, অনেকটা পেঁয়াজের মতোও লাগে। বাস এই তো আমি ভেজে নিচ্ছি। প্রথম ভাজা শেষ, আমি আরেকটা খোলা দিয়ে দিলাম। ততক্ষণ অবশ্য আমার অনেকটুকু খাওয়াও হয়ে গেছে। বাস এই যে আমার ফুলকপি বড়া ঝটপট নাস্তায় সন্ধ্যার সময় আপনারা এটা করতে পারেন, খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু খেতে অসাধারণ লাগে। বাসায় ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। আর এই যে আমার ফুলকপি বড়াটা রেডি, আর খেতে এতটা ক্রিস্পি হয়েছে আর এতটা মুচমুচে হয়েছে, বিশেষ করে চালের গুঁড়ো দেওয়াতে কিন্তু মুচমুচিটা বেশি হয়। অনেকেই বেকিং পাউডার দিতে পারেন আপনারা, আমি বেকিং পাউডার ছিল না দেখে দেইনি। আর চালের গুঁড়ি দিলে অনেক মজা হয়। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, শুভ সন্ধ্যা সবাইকে।